আল্লাহর রহমতে আমরা সবাই বুঝেছি, বিষয়টা সমাধান হয়েছে। যিনি মাওলানা মফিজ সাহেব, উনি কি মাওলানা তো না? ওনার হ্যাঁ ওনার ব্যাপারে সরসিনা থেকে কামিল পাশ করছে। ওনার ব্যাপারে আমার কথা হলো, উনি যদি এলাকায় এসে আপনাদের যে কমিটি, ওনাদের কাছে উনি ওনার মতবাদ থেকে ফিরে আসে, প্রকাশ্যে তওবা করে এবং প্রকাশ্যে এটা ঘোষণা করে আমি রাজারবাগের সাথে সম্পর্ক ছিন্ন করলাম, এটা ভুল, এরা ভণ্ড, আমি এটা স্বীকার করলাম, এমন স্বীকৃতি দেওয়ার আগ পর্যন্ত মাদ্রাসার কোনো কাজে ওনাকে আপনারা সম্পৃক্ত রাখবেন না, তাহলে আর কোনো ফিতনা নতুন করে হবে না ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইহদিনা ওয়াহদি বিনা ওয়াহদিন নাস জামিআ। আল্লাহুম্মা ইহদিনা ওয়াহদি বিনা ওয়াহদিন নাস জামিআ। আল্লাহুম্মা ইহদিনা ফীমান হাদাইত ওয়া আফিনা ফীমান আফাইত ওয়া তাওয়াল্লানা ফীমান তাওয়াল্লাইত ওয়া বারিক লানা ফীমা আতাইত ওয়া কিনা শাররা মা কাদাইত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, ওলামায়ে কেরাম, এলাকার তৌহিদি জনতা, শিরক বেদাত আল্লাহ নির্মূল কমিটি নামে, তারা শিরক কুফর নির্মূল কমিটি নামে কমিটি তৈরি করেছে তোমার তাওহীদে খালেসকে প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ ওনাদের সবাইকে তুমি মাফ করে দাও, ওনাদের চেষ্টাকে তুমি কবুল করো, ওনাদের মেহনতের জন্য দুনিয়া আখিরাতে উত্তম বিনিময় দান করো। আয় আল্লাহ, এই অঞ্চলকে তুমি কিয়ামত পর্যন্ত কুফরি মুক্ত অঞ্চল রাখো, শিরক মুক্ত অঞ্চল রাখো, বেদাত মুক্ত অঞ্চল রাখো, খালেস তাওহীদ আর সুন্নাত এখানে কায়েম করে দাও। আয় আল্লাহ, যে সকল ভাইরা ভুল পথে চলে গেছে, আল্লাহ তারা তো আমাদেরই ভাই, আল্লাহ তারা ভুল পথে চলে গেছে, তুমি তাদেরকে হেদায়েত দান করো, তাদেরকে বুঝ দান করো, আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়াতলে আসার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই ওলামায়ে কেরাম আমার পাশে এই দনোয়া খোলা ফাজিল মাদ্রাসা, শত বৎসরের ঐতিহ্যে লালিত মাদ্রাসা, এর সাথে সম্পৃক্ত ওস্তাদরা যারা আছেন সবাইকে মাফ করে দাও। আল্লাহ, আশেপাশে কবরস্থানে মুর্দাদেরকে মাফ করে দাও। আশেপাশে আরো বহু দ্বীনি প্রতিষ্ঠান আছে, ওলামায়ে কেরামরা আছেন, আল্লাহ সকলকে তুমি উত্তম বিনিময় দান করো। আল্লাহ আমাদের দোয়াগুলো তোমার রহমান করিম নামের উসিলায় কবুল আর মঞ্জুর করো। খাস করে সামনে যে কমিটি হবে, আল্লাহ যারা মাদ্রাসার দায়িত্বে আসবেন, আল্লাহ তুমি তাদেরকে এই এলাকার জন্য হেদায়েত, দ্বীনের সুন্নাহর মারকাজ হয় এমন একটা মাদ্রাসা করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের দোয়াগুলো তুমি কবুল আর মঞ্জুর করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন আল্লাহ তোমার কাছে শেষ ফরিয়াদ করি, আমাদের ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে আয় আল্লাহ জালিমের জুলুম থেকে চিরতরে মুক্তি দিয়া দাও আল্লাহ। আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে আজাদ করে দাও আয় আল্লাহ। আমাদের দেশে তোমার কিতাব আর তোমার নবীর সুন্নাহ কায়েম করে দাও। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রিল বারিয়াতি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।